দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে
কি হল বা?
আমাদের
টাকা হলে দিবেন এখন একদম একদম, কোনো দামাদামি নেই, কোনো দালাল নাই, এটা কোনো মিডিয়াও নেই।
কোনো দালাল না ফালাল নাই, বুদা বাইরে সোনার কইতা
বেটা
দালাল কুদা বাসু কতগুলো মানুষ
দাম দর হচ্ছে।
যদি দেন তাহলে দিলে দাও, দাও তাড়াতাড়ি দাও।
এ বেটা, একটাই দাম কত? 45 বেটা।
আরে বেটা, এতদিন গরু মোর কাছে নাই, আজকে আমি তোমার আছে।
হ্যাঁ হ্যাঁ,
দিছেন দিছেন, আর দিলে দাও।
তোরা তোরা
তোমার হাতে আইলে
ঠিক আছে
আর কথা কই 30,000 টাকা লাভ হবে, 30,000 আপনার 30,000 টাকা লাভ হবে।
না না, বেটা দিছেন করুন, বেটা দিলে তো মানতাম। দেওয়া যাবে গরুগুলো দেখো।
লাল হয়ে যাবে, আমরা লাল মুতেছি, আমরা লাল মুতেছি।
কত চাইছেন ভাই? কত চাইছেন ভাই?
দাম চাই 320 ভাই, 350 বাদ, 320-এর কথা কইছি,
300। হ্যাঁ, 320-এর কথা কইছেন। আচ্ছা দর্শক শুনছেন যে 320 জোড়াটার দাম চেয়েছে।
320-এর কথা কইছি।
আমরা দেখছি কাহারোল হাট দিনাজপুর জেলার যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে কায়সার ভাইকে দেখছিলাম, কায়সার ভাই গরুগুলো ঘুরে ঘুরে দেখছে। 5 মণ 5.5 মণ ওজনে আছে দুটায়।
12 মণ 12.5 মণ দুইটায়।
আচ্ছা আচ্ছা, দুইটায়।
আমরা কি ভাই গরু হাটে হকারি করি ভাই?
না না, কেন?
তাইলে হকারি করার লোক না।
ছি ছি ছি,
ওগুলা করো কুরবানির সময় 1,70,000-80 করে পাট কইছে আর নিচে। সেই গরু এখন বলতেছে কত
এখন দামে কয় না,
দামে কয় না, মানে কি মনে হচ্ছে বোধহয় গন্ধ ধরছে গরু।
গন্ধ হয়েছে গরুর। 320। শেষে কত চাইলো আপনার কাছে? শেষে কত চাইলো? 80, 200, 280। এখানেও দেখছি আরেকটি।
পানি পুরা কষিলা হয়, অত তাড়াতাড়ি হয় না।
এ ভাই আরো দুটা আছে ভালো জিনিস, এই দুটা।
কত কইছেন?
কত উপরের দিকে দাঁড় করবে তাও হবে না।
95। চাই কত ভাই? কত চাইছিস রে? কত? হ্যাঁ 15। মানুষেরটা 25, ভাইয়েরটা 15। কত কত বললেন এটা?
82।
82,000।
90,000।
90 চাচ্ছে। দাম বেশি বলছে, কত চাইছে?
ভালো দাম চাই। ভালো হয়েছে, ওইটা খুব ভালো হয়েছে। যেটা পারি হাজার সামনে
চামটি হাজার মানে কত চামটি? কাটা চামটি, কাটা চামটি মানে আপনার হচ্ছে 84,000। আর এই পাশে
বেশি নাই না। হ্যাঁ,
বিচি নেই এটার?
দেওয়া যাবে না।
কত কইলেন?
কাটা বান্ধব দিচ্ছি এটা।
কাটা বান্ডিল 135 চাইছে,
একদম মাথার মাল নাই, মাথা কি মাল নাই।
যা আছে আছে।
হ্যাঁ, টানাটানি করেছে, তার মুই খাড়াই আছি পারে।
15 তো টানাটানি করছে। কি অবস্থা আসলে বাজারের আজকে?
মোটামুটি ভালো।
কিন্তু আমদানি তো কম।
এই রোদ প্রচন্ড গরম, এই কারণে মনে করো কত?
হ্যাঁ,
আমদানিটা এই জন্য কম, কাস্টমার তো না, এটা 105 কাস্টমার নেই, কাস্টমার না থাকার কারণে।
কাস্টমার কাস্টমার থাকলে একটু তাও।
হ্যাঁ, বেচা কিনা কাস্টমার না গরম লাগে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা করে 1,55,000 করে বেচা কিনা হয়, এখন যা যা 80 80
এখন চাচ্ছে 80। এই জোড়া 280, 280, 65 বলছে।
65 বল।
দর্শক শুনছেন, 280 চাইছে, 65 বলছে, তারপরেও ও দিচ্ছে না। আমরা দেখছিলাম গরু দুটিকে, চমৎকার গরু।
এই দেখ,
বেশ,
তোমার করে একটা বাড়ি খেয়েছে আমার
দুইটাই আছে।
গরু কিনবে হবে তো
কটা কিনবেন ভাই? কটা হইছে? দুইটা। কিনবেন কটা?
কিনবো 10-15।
10-15টা। কোথাকার পার্টি এটা?
বিক্রমপুর।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ।
হ্যাঁ, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। দর্শক শুনছেন তো, উনি তো রোদের কারণে মনে হয় বাড়িতে হতে <laughs> স্যালাইন খায় চুপচাপ বসে আছে।
ওনার ছেলে মেয়ে চুপচাপ বসে আছে।
দর্শক শুনছেন, আমরা আসলে খুব প্রচন্ড রোদ। তো কাউসার ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন তো।
0175
হ্যাঁ
8223 171।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক আমরা দেখছিলাম আজকে খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো কিনছিল মুন্সিগঞ্জের খামারে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কিনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।